একলা কাটায় থই থই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আপনাদেরকে এমন একটা জিনিসের সাথে পরিচয় করাবো যেটাকে শুধুমাত্র 90 দশকের মানুষই চিনবে। বর্তমানে ছোটোখাটো যারা বাচ্চা কাচ্চা পোলাপান আছে তারা চিনবে না। তো কাদের কাদের এই জিনিসটার সঙ্গে শৈশব কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে রেডিও এবং টেপের সঙ্গে পরিচয় করাবো। তো যাই হোক, আমাদের কাছে ক্যাসেট না থাকার কারণে আমরা টেপ চালিয়ে দেখাতে পারবো না, তবে আমরা রেডিও চালিয়ে আপনাদেরকে গান শুনিয়ে দেখাবো। আর এখন আমি রেডিওটি সেটিং করছি এবং বিদ্যুতের লাইন দিচ্ছি। যেহেতু আগে এটা ব্যাটারি দিয়ে চলতো, এখন আমার কাছে এর ব্যাটারি নাই, তাই আমি এটা কারেন্টের সঙ্গে সংযোগ করছি। এবং দেখেন, আপনাদেরকে একটু পরেই আমি গান শোনাবো রেডিওতে। এটা অবশ্য 90 দশকের মানুষ বা 90 দশকের পোলাপান খুব ভালোভাবে চিনবে, যারা নতুন তারা কখনোই দেখে নেই হয়তো এটা। তাই আপনাদের নতুনদের জন্য এটা একটা শিক্ষণীয় বিষয় আর একটা ইউনিক জিনিস। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে এটাতে কিভাবে গান হয়। আমি মোটামুটি সেট করে ফেলেছি। এখনই দেখেন আমি আপনাদেরকে গান শোনাবো এবং এর রিভিউটা আপনাদেরকে দেব। তো আসলে এটা আমার কাছে রয়েছে, আমার স্টকে আরও একটি রয়েছে, সেটা একটু সমস্যা আছে, সেটা হয়তো সার্ভিস করা লাগবে, সেজন্য।
মেঘলা মনটা যে কোন ভরসা, একলা কাটায় থই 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 বর্ষা নাচে।
রেডিও অবশ্যই সবার প্রিয় ছিল। আর এই রেডিও নিয়ে কাদের শৈশব কেটেছে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।